নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, জয় মা কামাখ্যা জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকের আলোচনা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই অম্বুবাচী তিথি থেকে আগামী 10টা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বেশ কিছু ঘটনার পরিবর্তন ঘটতে চলেছে, বেশ কিছু জায়গায় আপনাকে উন্নতি, বেশ কিছু ক্ষেত্রে সফলতা প্রাপ্তির যোগ তৈরি করতে চলেছে। মা কামাখ্যার আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু উন্নতি এবং শুভ পরিবর্তনের সুযোগ তৈরি হতে চলেছে। সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ঠিক কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন আপনাদের জন্য রয়েছে, কী কীভাবে পরিবর্তন আপনাকে দিতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের কোন সমস্যার সমাধান করা হবে, কোন জায়গায় আপনাকে একটু দেখে চলতে হবে, সেটা নিয়ে আলোচনা। আর আপনারা নিশ্চয়ই জানেন এই অম্বুবাচী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। আগামী 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ আজকে 23 তারিখ যদি দেখেন, আগামীকাল যদি দেখছেন তাহলে 23 তারিখ হবে। তো 22 তারিখ শুরু হয়েছে অম্বুবাচী তিথি, 25 তারিখ পর্যন্ত অম্বুবাচী তিথি চলবে। তারপর থেকে 10টা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কয়েকটা দিনের মধ্যে বেশ কিছু উন্নতি এবং সফলতা আপনার কাছে আসবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তো তুলা রাশি জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে, আপনারা যারা অনেক অনেক দিন ধরে কোনো ধার বাকির মধ্যে রয়েছেন, আপনাদের বেশ কিছু অর্থ হঠাৎ প্রাপ্তি হতে পারে, যেগুলো আপনারা অনেক দিন ধরে চাইছিলেন কিন্তু পাচ্ছিলেন না, ওই ধরনের অর্থ চলে আসতে পারে এবং অনেক দিনের বেশ কিছু ধার বাকি টাকা পয়সা পরিশোধ করবেন এবং আপনি অনেকটা চাপ মুক্ত হতে পারবেন। টাকা পয়সা নিয়ে যে পরিমাণ সমস্যা, ঝগড়াঝাটি, অশান্তিকর পরিবেশ, ভুল বোঝাবুঝি পরিবেশটা তৈরি হচ্ছিল, সম্পর্কের জায়গায় যে টানাপোড়েন পরিবেশ তৈরি হচ্ছিল, সেই জায়গাটা কিন্তু ঠিকঠাক হয়ে যেতে পারে। তবে আপনি বেশ কিছু ক্ষেত্রে দেখতে পারবেন, জানতে পারবেন যে আপনি যাদেরকে খুব কাছের মনে করছিলেন, খুব প্রিয় মানুষ মনে করছিলেন, তারাই আপনার সাথে কিন্তু খারাপ ব্যবহার করেছে। তো সেইখানে আপনি ভালো মন্দ ব্যাপারটা বুঝতে পারবেন। তো ওভারঅল এই আর্থিক ক্ষেত্রে আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন দিয়ে যেতে চলেছে। তো আর্থিক প্রাপ্তির সুযোগ তৈরি হবে। পুরনো ইনভেস্টমেন্ট, পুরনো প্রপার্টি, গাড়ি, যে কোনো জায়গা থেকে একটা উপায় আপনার কিন্তু অর্থ আসার সম্ভাবনা তৈরি করবে। তো সে জায়গায় আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে সেটা হচ্ছে, আপনারা যারা স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সমস্যায় ছিলেন বা যারা রয়েছেন অলরেডি, স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছু জায়গায় উন্নতি এবং সুস্থতা আপনাকে দেবে। যারা অনেক দিন ধরে স্বাস্থ্যের রিলেটেড কোনো সমস্যায় ভুগছেন কিন্তু কোনোভাবে সুরাহা পাচ্ছেন না, সেক্ষেত্রে স্বাস্থ্যের বেশ কিছুটা উন্নতির, বেশ কিছুটা ভালো হওয়ার একটা স্বস্তি বোধ করতে চলেছেন।
যারা অনেক দিন ধরে কোনো রকম বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন কিন্তু কোনোভাবে সেই সুযোগটা আপনাদের তৈরি হচ্ছে না, কোনো না কোনো দিক দিয়ে সমস্যায় সে হাজির, আর আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারছেন না বা আপনাদের সেই যাত্রাটা কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনাদের সময়টা ভালো থাকবে, আপনি অবশ্যই আপনার যাত্রায় এগোতে পারবেন এবং সেখানে ভালো ফল পেয়ে যাবেন। আর এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো পারিপার্শ্বিক সমস্যায় ভুগছেন, পারিপার্শ্বিক অর্থাৎ পরিবারের নিজেদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা পাড়া প্রতিবেশীর সাথে জায়গা জমি বা কোনো বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়াঝাটি নিয়ে আপনারা ভুগছেন, তাদের ক্ষেত্রে সেই সমাধান নিশ্চিতভাবে থাকতে চলেছে এবং সেখানে আপনি অবশ্যই সুফল পেয়ে যাবেন। যারা অনেক দিন ধরে প্ল্যান করছেন কিন্তু কোনো প্ল্যানে সাকসেসফুল হতে পারছেন না, কর্মক্ষেত্রে একাধিক একের পর এক প্রেশার যেন আপনার উপরে চেপে বসছে, তো সেই জায়গায় আপনি এবারে যে কাজটা করে দেখাবেন বা যে কাজটা আপনার দ্বারা হবে সেটা কিন্তু একবারে সবাইকে চমকে দেওয়ার মতো হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো রয়েছে, আপনারা সেখানে বেশ ভালো ফল প্রাপ্তি করবেন। সেই সঙ্গে প্রমোশনাল কিছু ব্যাপার আপনার সাথে ঘটতে পারে, যারা অনেক দিন ধরে হয়তো প্রমোশনের জন্য অ্যাপ্লাই করেছেন, চেষ্টা করছেন, যোগাযোগ করেছেন, কিন্তু কোনো কারণে আটকে ছিল, সে প্রমোশন প্রাপ্তি ঘটতে পারে। তবে দেখে রাখার বিষয় কয়েকটা ব্যাপারেও রয়েছে, সেটা হচ্ছে আপনাকে এখানে আপনার মায়ের স্বাস্থ্যের ব্যাপারটা ধ্যান রাখতে হবে বা আপনার পার্টনারের স্বাস্থ্য দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে। সামান্য কিছু তাদের শরীর খারাপ আপনাকে একটু নাজেহাল পরিবেশ তৈরি করতে পারে, একটু মানসিক চাপ, ডিপ্রেশন দিতে পারে। হবে এমনটা কথা নয়, তবে সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্যান্য গ্রহেরও বিশেষ প্রভাব রয়েছে, তো সেটা আপনাকে একটু দেখে রাখতে হবে। খরচপাতি একটু বেহিসাবি হয়ে যেতে পারে, এরই মধ্যে যেমন অর্থ আসবে তেমনটা কিন্তু অর্থ ব্যয়ের পরিবেশও তৈরি হতে পারে। তাই আপনাকে দুটো দিক ব্যালেন্স করতে হবে, অর্থাৎ খরচ, ইনকাম কোথায় কতটা করা প্রয়োজন, হিসাবে চলা প্রয়োজন রয়েছে, হিসাবের বাইরে খরচ একবারে এড়িয়ে চলবেন। এই ছিল এই কয়েকটা ব্যাপার আপনাকে ধ্যান রাখতে হবে। আর মোটামুটি সফলতা যেগুলো রয়েছে সেটা হচ্ছে আপনারা যারা কাজের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, কিন্তু কোনো কাজ আপনার আর হচ্ছে না, কোনো কারোর সহযোগিতা আপনি পাচ্ছিলেন না, সেক্ষেত্রে আচমকা কোনো সুযোগ তৈরি হবে অনেক দিনের যোগাযোগের পরে, সেটা কিন্তু আপনার কোনো কাজের সুযোগ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সে জায়গায় কিন্তু বেশ ভালো ফল পাবেন। যারা অনেক দিন ধরে আইনগত কোনো ঝামেলায় রয়েছেন, কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গায় আপনারা নাজেহাল পরিবেশ তৈরি হচ্ছে, আপনাকে সমস্যা তৈরি করছে, তো সেই জায়গায় কিন্তু আপনার উন্নতি অবশ্যই থাকবে।
ভাগ্যের ক্ষেত্রে আপনাদের অবশ্যই ভালো সময় থাকবে, ভাগ্যের জায়গায় ফুল সাপোর্ট রয়েছে। ভাগ্যের জোরে কিন্তু আপনি অনেক বড় কিছু করে দেখানোর সুযোগ পাবেন বা বড় সমস্যা থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন। সেখানে কিন্তু আপনাদের সুযোগটা, সম্ভাবনা সেই জায়গায় ভালো তৈরি হচ্ছে। মা কামাখ্যার আশীর্বাদে কিন্তু আপনার অবশ্যই উন্নতি থাকবে, অবশ্যই সফলতা পাবেন। দাম্পত্য সম্পর্কের জায়গাগুলোতে অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবে, সেটা আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের জায়গায় হোক, প্রেম সম্পর্ক হোক, বিবাহিত সম্পর্ক হোক, সে জায়গায় বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট থাকতে পারে। আপনাদের মধ্যে মেলবন্ধন, আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা, এই ব্যাপারগুলো কিন্তু বেশ ভালোই লক্ষ্য করা যাবে। সেখানে কিন্তু আপনাদের সময়কাল বেশ ভালোই রয়েছে। অর্থাৎ আগামীকাল থেকে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে। বেশ কিছু পরিবর্তন আপনারা আগামী 10 দিনের মধ্যে আপনারা উপলব্ধি করবেনই করবেন। বেশ কিছু জায়গায় আপনার অবশ্যই উন্নতি থাকবে। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা কামাখ্যার জয়। মায়ের আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনাদের উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। আর কয়েকটা কাজ আপনারা এই অম্বুবাচী চলাকালীন করা থেকে বিরত থাকুন, যেটা হচ্ছে আগামী 25 তারিখ পর্যন্ত, বেশি নয়। আজকে যদি আপনি 23 তারিখ দেখছেন তাহলে আর দুটো দিন, যদি আজকে দেখছেন অর্থাৎ 22 তারিখ দেখছেন তাহলে 3টা দিন আপনারা কোনো রকম কোনো জমি জায়গায় কোনো কাজ, অর্থাৎ জমি কাটা, নাঙ্গল করা, চাষবাস করা, এই ধরনের কিছু কাজ করা থেকে বিরত থাকবেন। মাটির কোনো কাজ করা থেকে বিরত থাকবেন। কোনো দেবীর পুজো করা থেকে এই সময়কালে আপনারা বিরত থাকবেন। আর খাওয়া দাওয়াতে কিছুটা রেস্ট্রিকশন মেনে চলবেন, তাহলেই মাতা কামাখ্যার আশীর্বাদ আপনাদের উপরে সর্বদা থাকবে এবং তার আশীর্বাদ কৃপাদৃষ্টি আপনি অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তুলা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বেশ কিছু পরিবর্তন দিয়ে যাবে। আপনারা অবশ্যই পজিটিভ মাইন্ডসেট রাখুন আর মায়ের উপরে আস্থা ভরসা অবশ্যই রাখতে পারেন।